যে মা গর্ভে ধারণ করেছিল তার ছেলেকে, আজ সেই পেটের সন্তান এবং স্বামীর কাছে অবহেলার শিকার এক অসহায় বৃদ্ধা। আজ তিনি দুয়ারে দুয়ারে ভিক্ষে করছেন। বাধ্য হয়েছেন এই পথ বেছে নিতে। তার কারণ, যাকে তিনি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছিলেন, সেই সন্তানই আজ মাকে ফেলে রেখেছে রাস্তায়। উত্তর ত্রিপুরা জেলার পানিসাগরের বিশ্বেশ্বর দাসের স্ত্রী সুভাষিনী দাস স্বামী সন্তান নিয়ে বেশ সুখেই ছিলেন। যখন তিনি বৃদ্ধ হলেন, তখন স্বামীর সন্তানদের কাছে বোঝা হয়ে দাঁড়ান তিনি। প্রায় সন্তানদের হাতে নির্যাতনের শিকার হতে হয়েছে ওনাকে। নিজের গর্ভে ধারণ করেছিলেন বাপন দাস নামে তার ছেলেকে। আদর করে ডাকতেন বাবু। তিনি জানিয়েছেন, বাবু গত 6-7 মাস আগে তার বৃদ্ধ মাকে আগরতলায় ছেড়ে দিয়ে যায়। শহরেরই অজানা জায়গায় অসহায় অবস্থায় সুভাষিনী দাস অজানা পথে হাঁটতে হাঁটতে গত 7-8 মাস আগে গোলাঘাটি বিধানসভার কাঞ্চনমালা এলাকার খামারপাড়ায় এসে উপস্থিত হন। তখন রাস্তার পাশের একটি অস্থায়ী ছাউনিতে আশ্রয় নিয়েছিলেন। স্থানীয় এলাকাবাসীরা প্রথম ভেবেছিলেন উনি মানসিক ভারসাম্যহীন। পরে এলাকাবাসীরা সেই মহিলার কাছ থেকে তার জীবনের প্রতিটি যন্ত্রণা এবং আবেগের কথা জানতে পারেন। স্থানীয় এলাকাবাসী সেই অসহায় বৃদ্ধাকে খাবার থেকে শুরু করে সব দিকেই সাহায্য করতে শুরু করে। এক অস্থায়ী ছাউনি থেকে নিজের ছেলে এবং স্বামীর অপেক্ষায় বসে রয়েছেন এই বৃদ্ধা। এলাকার মানুষ বৃদ্ধা অসহায় মহিলার স্বামী সন্তানদের এ ধরনের কর্মকাণ্ডে তীব্র নিন্দা জানাচ্ছে। Bureau report, Social Bangla.
ফুলাইন না তোমারে ট্রেন উড়াই দিছে, নাকি তো তুমি সাইডে দিকে আগরতলায়?
বাবা, আগে তো ভালা আছলাম না নি?
হ্যাঁ, হ্যাঁ।
আমার লগে লগে সব থাকতা, আমি আমার লইয়া লইয়া যাইতাম, লইয়া লইয়া থাকতাম। আর বাচ্চা হওয়ার পর থাকি দুর্বল হয়ে গেছে বাবা।
হ্যাঁ, হ্যাঁ।
ও ফুলার লগে থাকি, জামাইর লগে থাকি, যে সময় ভাইর লগে থাকি, যে সময় যারে ভাই তার লগে থাকি।
আচ্ছা, মাসি, আপনারে দিয়া গেছে কি লিগা? আপনারে কি মাইর ধইর করতো কি বাড়িতে আপনারে?
মাইর তো বাবা আগে খুব ও এক ইয়ার লাগিও বাইরে মাইর খাইলাম বাবা, অকলা লাই মাইর খাইছি।
বাড়িতে মারছে তোমারে?
বাড়িতে মারছে।
কেডা মারছে, কেডা?
বাইরের লোক আইয়া ঢুকে না।
তোমার ছেলে মেয়ে মারছে নাকি তো জামাই মারছে?
আমারে কেউ মারছে না, বাইরের লোকে মারছে।
বাইরের লোকে?
ও, আমার বুয়াও মারে, বুড়িও মারে। ও তারে আমার মা, আমার পুরো ফুলাবান আমি মারি তো রাখতাম না। আমার ফুলাবান মানছি নিত না।
আচ্ছা, মাসি।
আমি কারণ একটা দিনে একটা বাড়ি মারছিলাম বাবা। আর আমার তো মাইয়া করে একদিন মাইয়া মানাইলিছে ফুলা নিয়ে, আর যে মারছিলাম, হলাম তুই আমার শেষ করতো।
আচ্ছা, আপনার আচ্ছা, মাসি।
ডেইলি মারতো।
আপনার ফুলা মাইয়া কজন আছিল এখানে?
মালের নষ্ট হয়ে যান বাবা, কাম করতাম, আর তুইও তো নষ্ট হয়ে
আপনি ফুলা মাইয়া কজন?
চার পাঁচজন।
আচ্ছা, আপনার জামাইর নাম বিশেশ্বর দাস?
বিশেশ্বর দাস, আমার নাম সুভাষিনী দাস।
আচ্ছা, আচ্ছা। তো আপনি
বাবা, আমার রেশন কার্ড গো, আমার আবু বাবু নিছইন গিয়া।
আচ্ছা, আচ্ছা।
আমার রেশন কার্ড, তুমি এক সপ্তাহ রেশন নিবায় আর এক সপ্তাহ আমারে দিবায়।
তা আপনি যে এখানে থাকেন, আপনার জামাই, আপনার ফুলা মাইয়া খোঁজ করছেনি?
আসুন আমার ফুলা মাইয়া আমার লগে।
না, না, এখানে কি খোঁজ করেনি আইয়া?
ওর তো ওখানে আনিয়ে দিছে।
আচ্ছা, আচ্ছা। আর খোঁজ করছে না আপনার?
না, এক সপ্তাহ ধরে আমি যাইতে পারি না বাবা, বাজার হাটে। আজ গেছিলাম, গিয়া ফসল করি আমার অতটা মুড়ি, 10 টাকার মুড়ি আনছি, তেলও নাই ঘরে।
তা আপনি কি এখন কি অসুস্থ? শরীর ভালো নেই আপনার?
এমনি খাইতে পারি না, পায়ে হাতে টানিয়ে আনে, গ্যাস কদিন ধরে উপাস থাকি, ওটা কচু কচু তুলি তুলিয়ে ওটার হাও তখন রান্ধিয়া খায়।
আচ্ছা, আপনারা যদি কেউ কোনো আশ্রমে নিয়ে দেয়, আপনি যাইবেন নি ওইখানে?
হ্যাঁ। আশ্রমে গিয়া কি করবো?
ওইখানে থাকবেন?
ও তো ওখানে আনি দিছে, ওখানে থাকবো, ওখানে থাকি।
আচ্ছা, এখানে কি আচ্ছা, এখানে কি, এখানে যারা
ওখানে বর্ত করছি। বর্ত করছি, আমি ফসল করিয়া ইয়া বর্ত করছি, করিয়া ও ওখানে অতটা মুড়ি আনছি, 10 টাকার মুড়ি আনছি।
আচ্ছা, তো ওই এখানে যারা এলাকাবাসী আছে, তারা সাহায্য করেনি আপনারে?
সাহায্য বাবা আগে দিত হকলতা। হুনো আসলাম সময় সিরা, মুড়ি, বেড, বিঞ্জ, বেড, বন ওটা দিত। হিনো আজ এক সপ্তাহ ধরে আমি যাইতে পারি না, সপ্তাহ 15 দিন হয়ে যার, ওখানে আইছে কেউ কিছু দেয় না আমি।
আচ্ছা, আচ্ছা।
আমি আজ এক সপ্তাহ ধরে ওটা কচু কচু ওটা তুলিয়া খাই বাবা।
ও, আপনার যেই ছেলে দিয়ে গেছে, ওই ছেলের নাম কি?
এই ছেলের নাম আমি আমার ফুলারে আমি বাবন ডাকি, আমার বাবা ডাকি খালি।
আচ্ছা, বাফন।
ও বাবা, বাবা ডাকি।
আচ্ছা, বাফন দাস।
বাবন দাস।
আচ্ছা, কি করে আপনার ছেলে এমনিতে এখানে কাজ?
আমার ছেলের বাবা চাকরি পাইতো, হে আইআরডিবি লোন লয়, ব্যাংকর অফিসার, ম্যানেজার হয়।
মানে আপনার ছেলে শিক্ষিত?
শিক্ষিত, আমার পড়াশোনা আছে তার।
আচ্ছা।
খবরের জগতে আপনার দিন শুরু করুন the social Bangla mobile অ্যাপের সাথে। The social বাংলার নির্ভীক সাংবাদিকতাকে সমর্থন করুন এবং গদি মিডিয়া, বিশাল কর্পোরেট মিডিয়ার বিরুদ্ধে শক্তি হয়ে উঠুন। দেশ দুনিয়ার এবং রাজ্যের সব ধরনের খবর সবার আগে পেতে স্বল্প মূল্যের বিনিময়ে সাবস্ক্রিপশন গ্রহণ করুন আমাদের ই-পেপারের। তাছাড়াও বিভিন্ন চাকরি পরীক্ষার্থীদের জন্য থাকছে বিশেষ প্র্যাকটিস টেস্ট এবং সাজেশন। তো আজই Google play store থেকে ডাউনলোড করুন the social Bangla app অথবা লগ ইন করুন www.thesocialbangla.com।